সরকারি চাল বিক্রির অভিযোগে বিএনপি নেতা গ্রেপ্তার। নোয়াখালীতে সরকারি খাদ্যবান্ধব কর্মসূচি চাল খোলা বাজারে বিক্রির অভিযোগে এক বিএনপি নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার ২ সেপ্টেম্বর বেলা ১১টায় উপজেলার কবিরহাট পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের ঘোষবাগ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ওয়াজিউল্লাহ কবিরহাট উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং ধানসিঁড়ি ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের জগদানন্দ গ্রামের মৃত দুধা মিয়ার ছেলে। তার বিরুদ্ধে ধানসিঁড়ি ইউনিয়নের সরকারি চাল বিক্রির অভিযোগ রয়েছে। তিনি ১৫ টাকা কেজি দরে এসব চাল স্থানীয় একটি বাজারে বিক্রি করেছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গত ৫ আগস্ট ফ্যাসিস্ট সরকার পতনের পর উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের খাদ্যবান্ধব কর্মসূচির চালের ডিলার নেন বিএনপির নেতা ওয়াজিউল্লাহ। এরপর থেকে স্থানীয় লোকজন তার বিরুদ্ধে কর্মসূচির চাল বিতরণের অনিয়মের অভিযোগ তোলেন। পরে শনিবার ৩০ আগস্ট বিকালে স্থানীয় লোকজন ও ৩ বস্তা খাদ্যবান্ধব কর্মসূচির চাল খোলা বাজারে বিক্রির সময় তাকে আটক করেন। খবর পেয়ে উপজেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়ের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। এক পর্যায়ে সেখান থেকে ৪৩ বস্তা চাল জব্দ করে ইউনিয়ন সচিবের জিম্মায় রাখে। অভিযোগ রয়েছে, ডিলার ওয়াজিউল্লাহ চাল বিতরণের স্থান পরিবর্তন করে এসব অনিয়ম করে আসছে। পরে এই ঘটনা উপজেলা উপখাদ্য পরিদর্শক মোহাম্মদ সালেহউদ্দিন বাদী হয়ে সোমবার ১ সেপ্টেম্বর কবিরহাট থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করেন। কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন মিয়া বলেন, এই ঘটনার বিশেষ ক্ষমতা আইনে মামলা নেওয়া হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। পরে আদালতে পাঠানো হয়েছে।